না, আমি একটা কথা বলি যে লাইভ স্ট্রিমিং, বৈঠক, আন্দোলন, রাস্তায় বসে ডাক্তারদের বসে থাকা, এগুলোর তো কিছুই দরকার ছিল না। যে বারো আনা দেখছি সেই বারো আনার দরকার ছিল না, চার আনা উদ্যোগ দরকার ছিল মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী কিছু প্রশাসনিক সিদ্ধান্ত নিতেন। এই যে বললেন বিনীত সরতে চেয়েছিল, আমি সরতে দিইনি, সন্দীপ সরতে চেয়েছিল, আমি সরতে দিইনি, আমি নিজেও পদত্যাগ করতে চাই, আমি পদত্যাগ করছি না। মানে পদত্যাগী কিছু মানুষ যারা পদত্যাগ করতে চাইছেন, যারা প্রশাসন চালাতে পারছেন না, পরিষ্কার প্রমাণিত হয়ে গেছে, তাদের দিয়ে কেন প্রশাসন চলছে? প্রশাসনিক সিদ্ধান্ত তো বিজেপি নেবে না, কংগ্রেস নেবে না, সিপিএম নেবে না, নিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীকে। তা তিনি বলছেন একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, কিসের জন্য অপেক্ষা? আর লাইভ স্ট্রিমিং এর কথা বলছেন আপনি, লাইভ স্ট্রিমিং এ আপত্তি কথা এটা পরিষ্কার করে জানান। এত সুপ্রিম কোর্ট এই কোর্ট ওই কোর্ট দেখানো হচ্ছে না, আইন বলুন। প্রশাসনিক বৈঠক করতে যান সেই সময় তো মুখ মনে থাকে না, সেগুলো তো আইনত কাজ। তাহলে এটা কি আপনি বেআইনি কিছু করবেন? আমরা এটাই প্রমাণ পাচ্ছি যে এর মধ্যে কোনো বেআইনি কাজ রয়েছে। উনি হয়তো সেটিং করতে চাইছেন, তার জন্য ডাক্তাররা ওখানে প্রতিবাদ করেছেন যে ইস্যুতে কথা বলুন, আমরা সেটিং মানবো না।
সাধারণ মানুষের জীবন স্টেকে এসে গেছে, কারণ
আচ্ছা বলা যাবে?
কি করে সাত হাজার
বেশিরভাগ মানুষের চিকিৎসা হচ্ছে না।
আচ্ছা সব সব বুঝতে পারলাম।
ডাক্তারের জন্য গোটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়লো, জুনিয়র ডাক্তারদের জন্য গোটা স্বাস্থ্য ব্যবস্থা
উনত্রিশ জন উনত্রিশ জন মারা গেছে, তাদের লাইফ ইম্পর্টেন্ট,
আমার দিদির কাছে
ভেঙে পড়লো,
তিলোত্তমার
একটা
এটা বলা যায় না।
জীবন ইম্পর্টেন্ট।
প্রশ্ন আছে, আমার আমার দিদির কাছে একটা ছোট প্রশ্ন আছে।
তাহলে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আরে দু মাস আগে পঞ্চাশ পার্সেন্ট
আমি আমি একটা ছোট প্রশ্ন করতে চাই।
আরে বাবা, গত বছর
আরে হয়েছে
জয়যুক্ত হয়েছে,
এত রোগী মারা গেল,
হয়েছে, আচ্ছা হয়েছে, আচ্ছা
সংক্ষেপে সংক্ষেপে
দু মাস
এর আগে যত রোগীরা
আমার একটা ছোট প্রশ্ন
আগে
মারা গেছে তার দায়
আছে
পঞ্চাশ পার্সেন্ট ভোটে
কার?
দিদি, আমার একটা ছোট প্রশ্ন আছে
জয়যুক্ত হয়েছে।
এক সেকেন্ড
এত রোগী মারা গেছে তার দায় কার?
আপনার কাছে।
মানুষের
আর যদি
এক সেকেন্ড এক সেকেন্ড
এক
চিকিৎসকের দায় থাকে
এক সেকেন্ড,
সেকেন্ড এক সেকেন্ড এক
তাহলে এফআইআর কোথায়
মানুষের কথা
আচ্ছা
সেকেন্ড এক সেকেন্ড
করেছে?
বলো না
এক সেকেন্ড
পরে কথা বলো, পরে কথা বলো,
ভাই।
এফআইআর কোথায়
এক সেকেন্ড
এরপরে
আপকি বার
করেছে?
একটা, আরে modi কে
আরে বাবা, আরে ছাড়ুন,
ছেড়ে বাড়ি চলে
আটান
এই বলে বলে
গেছে,
না, এখানে modi চলবে না, ছাড়ুন না, modi তো আপনাদের তৈরি করা
হবে না।
আপকি বার
সংক্ষেপে
পশ্চিমবঙ্গ,
আরে বাবা, এইসব
ছেড়ে বাড়ি
এক এক করে
বললে
বিজেপিটা তো
চলে গেছে।
modi
হবে না,
আপনারা চালাচ্ছেন,
আছে বলে এখনো টিকে আছে।
প্রশ্নের উত্তর দিন।
ছেড়ে দিন না, বিজেপিটা তো তৃণমূল চালায় পশ্চিমবঙ্গ।
সংক্ষেপে সংক্ষেপে আশুতোষ সংক্ষেপে আশুতোষ
দেখো খুব পরিষ্কার কথা, একটা কথা বলি, এত কথা বলে লাভ নেই, সবাই এক সুরে বলুন।
বিজেপি একমাত্র তৃণমূলকেই ভয় পায় বিরোধীদের মধ্যে, কংগ্রেসের
না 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 না, আপনারা চালান, আমরা জানি,
খুব ভয় পেয়ে গেছে,
বলতে দিন বলতে দিন
থেকেও বেশি,
খুব ভয়
আপনারা চালান, আমরা
বলতে দিন
পেয়ে গেছে,
জানি।
সিপিএম এর থেকেও বেশি।
বলতে দিন বলতে দিন
ভয় পেয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আবার।
বলতে দিন।